শুরুতেই থাকছে খুলনা রেল স্টেশনের ডিজিটাল বোর্ডে ছাত্রলীগের ফেরার বার্তা, অপারেটর কর্মী আটক। খুলনা রেল স্টেশনের ডিজিটাল বোর্ডে নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের ফিরে আসার বার্তা প্রচারের ঘটনায় একজনকে পুলিশে দিয়েছেন বিক্ষুব্ধরা। এবারে জানিয়ে দিব, সম্মতি দেয়নি আওয়ামী লীগ সরকার, আটকে আছে বিজয় দিবসের ভাতা। এদিকে বিরোধীদের সন্ত্রাসবাদী হিসাবে প্রচার করত আওয়ামী লীগ, মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রতিবেদন। আরও জানাবো, ঢাবি শামসুন্নাহার হল ছাত্রলীগের সহ-সভাপতি নদী গ্রেপ্তার। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শামসুন্নাহার হল শাখার সহ-সভাপতি নিশিদা ইকবাল নদীকে গ্রেপ্তার করা হয়েছে। সবশেষে জানিয়ে দিব, নাশকতা পরিকল্পনার অভিযোগে আওয়ামী লীগের ১২ নেতাকর্মী গ্রেপ্তার। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। খুলনা রেল স্টেশনের ডিজিটাল বোর্ডে ছাত্রলীগের ফেরার বার্তা, অপারেটর কর্মী আটক। খুলনা রেল স্টেশনের ডিজিটাল বোর্ডে নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের ফিরে আসার বার্তা প্রচারের ঘটনায় একজনকে পুলিশে দিয়েছেন বিক্ষুব্ধরা। শনিবার রাতে ঘটনা ঘটে। জানা যায়, রাতে হঠাৎ করে খুলনা রেল স্টেশনের মূল ফটকের ডিজিটাল বোর্ডে লেখা ওঠে, ছাত্রলীগ ফিরে আসবে ভয়ঙ্কর রূপে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা ফিরে আসবে। বিষয়টি দেখে তাৎক্ষণিকভাবে প্রতিবাদ ও বিক্ষোভ করেন রেলওয়ে শ্রমিক দল ও বিএনপির নেতাকর্মীরা। এ সময় বিক্ষুব্ধ জনতা ডিজিটাল বোর্ড অপারেটর ঠিকাদারি প্রতিষ্ঠানের কর্মী আসলাম হোসেন সেন্টুকে পুলিশে দেন। এ বিষয়ে খুলনা সদর থানার পরিদর্শক শাহজাহান আহমেদ বলেন, নিরাপত্তাজনিত কারণে আমরা আসলাম হোসেন সেন্টুকে হেফাজতে নিয়েছি। সে দিঘলিয়া চন্দনী মহল এলাকার মৃত আলী আজগারের ছেলে। সে ডিজিটাল বোর্ড অপারেটরের ঠিকাদারির প্রতিষ্ঠান ট্রিপল ই সাইনের কর্মচারী। এ বিষয়ে রেলওয়ে থানা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। সম্মতি দেয়নি আওয়ামী লীগ সরকার, আটকে আছে বিজয় দিবসের ভাতা। বাংলা নববর্ষ পালনে যেরকম বিশেষ ভাতা দেওয়া হয়ে থাকে, বিজয় দিবস পালনেও সরকারি কর্মকর্তা কর্মচারীরা সেরকম একটি ভাতা চাচ্ছেন দীর্ঘদিন ধরে। এজন্য মন্ত্রিপরিষদ বিভাগ থেকে অর্থ বিভাগ ও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ২০১৭ সালের জুলাইয়ে একটি চিঠি পাঠানো হয়, কিন্তু আওয়ামী লীগ সরকার কর্মকর্তা কর্মচারীদের সেই প্রস্তাবে সম্মতি দেয়নি। এরপরও এ ভাতা চালুর দাবি জানিয়ে আসছেন কর্মকর্তা কর্মচারীরা। Bangladesh সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের মুখ্য সমন্বয়ক মোহাম্মদ ওয়ারেস আলী কালের কণ্ঠকে বলেন, বিজয় দিবস বাঙালি জাতির একটি অনেক বড় বিজয়। এই দিবসে ভাতা দেওয়া হলে সরকারের সব কর্মকর্তা কর্মচারী আরও বর্ণিলভাবে বিজয় দিবসের অনুষ্ঠান আয়োজনে উৎসাহী হবেন।
এজন্য আমরা দীর্ঘদিন ধরে ঈদ, উৎসব ভাতার মতো বিজয় দিবসে ভাতা চালুর দাবি জানিয়ে আসছি। আমরা চাই এটা যেন একদম সার্বজনীন উৎসবে পরিণত হয়। বিরোধীদের সন্ত্রাসবাদী হিসাবে প্রচার করত আওয়ামী লীগ, মার্কিন পররাষ্ট্র দপ্তরের অভিযোগ। বিশ্বের বিভিন্ন দেশে 2023 সালে সন্ত্রাসী কার্যক্রম নিয়ে বার্ষিক প্রতিবেদন প্রকাশ করেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তর। গত বৃহস্পতিবার প্রকাশিত এই প্রতিবেদনে বলা হয়, 2023 সালে বাংলাদেশে আন্তর্জাতিক সন্ত্রাসী হামলার কোনো ঘটনা ঘটেনি। তবে আওয়ামী লীগ সরকার প্রায়ই রাজনৈতিক বিরোধীদের কার্যক্রমকে সন্ত্রাসবাদের সঙ্গে মিলিয়ে প্রচার করেছে। এছাড়া এ প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশের বিভিন্ন নিরাপত্তা বাহিনীর একটা অংশের বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগও আছে। এতে আরও বলা হয়েছে, বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অবশ্য জঙ্গিদের, বিশেষ করে আনসারুল্লাহ বাংলা টিম এবং নব্য জেএমবির বিরুদ্ধে কঠোর অবস্থানে ছিল। অন্যদিকে বাংলাদেশে অনলাইনে উগ্রবাদ উদ্বেগের বিষয় বললেও উল্লেখ করা হয়, ডিসেম্বরে নিষিদ্ধ গোষ্ঠী হিজবুত তাহরির দুই সদস্যকে গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে অনলাইন সম্মেলনের অভিযোগ ছিল। 2023 সালে বাংলাদেশ সরকার বিতর্কিত 2018 সালের ডিজিটাল নিরাপত্তা আইন সংশোধন করে সাইবার নিরাপত্তা আইন করে, যার মাধ্যমে অনলাইনে সন্ত্রাসী কর্মকাণ্ড ঠেকাতে পুলিশ কিছুটা এগিয়ে থাকে বলেও মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রতিবেদনে জানানো হয়। ঢাবি শামসুন্নাহার হল ছাত্রলীগের সহসভাপতি নদী গ্রেপ্তার। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হল শাখার সহসভাপতি নিশিদা ইকবাল নদীকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার দিনগত রাতে রাজধানীর ভাটারা থানা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। শনিবার দিনগত রাতে রাজধানীর ভাটারা থানা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার রেজাউল মল্লিক। তিনি বলেন, আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। একই সঙ্গে এই ছাত্র সংগঠনকে নিষিদ্ধ সত্তা হিসেবে তালিকাভুক্ত হয়েছে। সুনির্দিষ্ট অভিযোগ ও তথ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় শামসুন্নাহার হল ছাত্রলীগের সহসভাপতি নিশিতা ইকবাল নদীকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে একাধিক মামলাও রয়েছে। নাশকতা পরিকল্পনার অভিযোগে আওয়ামী লীগের ১২ নেতাকর্মী গ্রেপ্তার। গাজীপুরের কাপাসিয়ায় ১৬ ডিসেম্বর বিজয় দিবসের অনুষ্ঠানকে কেন্দ্র করে নাশকতা পরিকল্পনার অভিযোগে ১২ জনকে আটক করে পুলিশে সোপর্দ করা হয়েছে। গত শুক্রবার বিকেলে নির্জন এক চর থেকে স্থানীয় জনতা তাদের ধরে পুলিশের হাতে তুলে দেয়। এ ঘটনায় গত শুক্রবার রাতে ৫৯ জনের বিরুদ্ধে কাপাসিয়া থানায় মামলা হয়েছে। গতকাল শনিবার দুপুরে আদালতের মাধ্যমে গ্রেপ্তার করা ব্যক্তিদের কারাগারে পাঠিয়েছে পুলিশ।
গ্রেপ্তার করা ব্যক্তিরা সবাই আওয়ামী লীগের নেতাকর্মী। তারা হলেন আফজাল হোসেন ওরফে রিঙ্কুন, মোহাম্মদ মারুফ, আবুল কালাম আজাদ, ইলিয়াস আহমেদ, লোকমান মোল্লা, রাশেদুল আলম, মোহাম্মদ শরীফ, আব্দুর রহিম মোল্লা, শামসুল আলম, আতাউর রহমান, মোহাম্মদ জিহাদ, দুলাল মিয়া। থানা পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, শীতলক্ষ্যা ও পুরাতন ব্রহ্মপুত্র নদের মিলনস্থলের মাঝে ধাদারচর। গত শুক্রবার দুপুর 2:30টার দিকে কাপাসিয়া উপজেলা আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা সেখানে জড়ো হন। পরে বিজয় দিবসের অনুষ্ঠানকে কেন্দ্র করে তারা নাশকতার পরিকল্পনা করছিলেন বলে অভিযোগ রয়েছে। এর নেতৃত্বে ছিলেন ঘাঘাটিয়া ইউনিয়ন পরিষদের পলাতক চেয়ারম্যান ও ঘাঘাটিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হারুনুর রশিদ ওরফে হিরণ মোল্লা। টের পেয়ে শীতলক্ষ্যা নদের তীরবর্তী কাপাসিয়ার ঘাট ও আশেপাশের মানুষজন ধাদার চর ঘেরাও করে ১২ জনকে ধরে ফেলে। বাকিরা বিভিন্ন দিকে দৌড়ে পালিয়ে যায়। খবর পেয়ে পুলিশ পৌঁছানোর পর আটক ব্যক্তিদের পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এ ঘটনায় গত শুক্রবার রাতে কাপাসিয়ার দুর্গাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি সোলাইমান মোল্লা বাদী হয়ে ৫৯ জনের নামে একটি মামলা করেন। কাপাসিয়া থানার ওসি কামাল হোসেন কালের কণ্ঠকে বলেন, নাশকতার পরিকল্পনার সময় ১২ জনকে আটক করা হয়েছে, পরে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। আজ শনিবার বিজ্ঞ আদালতের মাধ্যমে গ্রেপ্তার করা ব্যক্তিদের কারাগারে পাঠানো হয়েছে। গুম তদন্ত কমিশনের প্রতিবেদন, গুমের ঘটনায় শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেছে। দেশে গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। এছাড়া হাসিনা প্রশাসনের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তারও সম্পৃক্ততা পাওয়া গেছে। শনিবার বিকেল ৫টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের কাছে দেওয়া অন্তর্বর্তী প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। গুম তদন্ত কমিশনের এ প্রতিবেদনে গুমের শিকার ব্যক্তিদের বিচারিক প্রক্রিয়া শুরুসহ র্যাব বিলুপ্তির সুপারিশও করা হয়েছে। এদিকে গুমের ঘটনায় সম্পৃক্ততা পাওয়া ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত Tarique Ahmed Siddique, National Telecommunication Monitoring সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান এবং পুলিশ কর্মকর্তা মোহাম্মদ মনিরুল ইসলাম ও মোহাম্মদ হারুনুর রশিদ। কমিশনের প্রধান মইনুল ইসলাম চৌধুরী জানান, গুমের সাথে জড়িত কর্মকর্তারা কাজটি এমনভাবে করেছে যাতে এগুলো শনাক্ত করা কঠিন হয়ে যায়। বিভিন্ন ফোর্স নিজেদের মধ্যে ভিকটিম বিনিময় করছে এবং ভিন্ন ভিন্নভাবে পরিকল্পনা বাস্তবায়ন করেছে। তিনি আরও জানান, গুমের শিকার অনেকে এখনও শঙ্কামুক্ত হতে পারছেন না। তাদের উপর এতটাই ভয়াবহ নির্যাতন চালানো হয়েছিল যে তারা এখনও ট্রমায় ভুগছেন। প্রধান উপদেষ্টা তার সর্বশেষ বক্তব্যে গুমের শিকার ব্যক্তিদের সুরক্ষা ও সঠিক বিচারের আশ্বাস দেওয়ার পর রিপোর্টের সংখ্যা অনেক বেড়েছে উল্লেখ করে কমিশনের সদস্যরা অধ্যাপক ইউনূসকে আয়নাঘর পরিদর্শনের অনুরোধ জানান।
তারা বলেন, আপনি আয়নাঘর পরিদর্শন করলে ভিকটিমরা অভয় পেতে পারেন। প্রধান উপদেষ্টা তাদের এ অনুরোধে সম্মতি দিয়ে জানান, অল্প সময়ের মধ্যেই তিনি জয়েন্ট ইন্টারোগেশন সেল ও আয়নাঘর নামে পরিচিত পেয়েছে সেগুলো দেখতে যাবেন। তিনি কমিশন সদস্যদের তাদের অন্তর্বর্তী প্রতিবেদনের জন্য ধন্যবাদ জানান এবং কাজটি এগিয়ে নেওয়ার ক্ষেত্রে প্রয়োজনীয় সব সহযোগিতার আশ্বাস দেন। কমিশনের প্রধান মইনুল ইসলাম চৌধুরী জানান, তারা ৩ মাস পর মার্চে আরও একটি অন্তর্বর্তী প্রতিবেদন দেবেন। কাজটি শেষ করে চূড়ান্ত প্রতিবেদন দিতে কমপক্ষে আরও ১ বছর সময় প্রয়োজন বলে জানান তিনি। কমিশনের সদস্য হাইকোর্ট বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি মোহাম্মদ ফরিদ আহমেদ শিবলি, মানবাধিকার কর্মী নূর খান, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নাবিলা ইদ্রিস ও মানবাধিকার কর্মী সাজ্জাদ হোসেন এ সময় উপস্থিত ছিলেন।